নমস্কার বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজ যাচ্ছি বাপের বাড়িতে বাস্তু পুজোর জন্য। তো এখানে মধ্যমগ্রাম স্টেশনে আমি, আমার ভাই আর ভাইয়ের বউ বসে আছি ট্রেনের জন্য। তো এখানে আমাদের ট্রেনটা এসে গেছে। প্রথমে আমরা মধ্যমগ্রাম থেকে সোজা যাব দমদমে, তারপর দমদম হয়ে যাব ইছাপুর। তো আমি আর আমার ভাইয়ের বউ, ওর নাম মনীষা, আমরা লেডিসে উঠে গেছি। তো লেডিসে ওঠার পরে আমরা এনাকে দেখতে পেলাম। এনাকে দেখে সত্যি এত ভালো লাগছিল। সবার সাথে এনার খুব ভালো সম্পর্ক। বিশেষত আমরা এনাদেরকে দেখি ট্রেনে টাকা তুলতে। তো ইনি একদমই আলাদা, হয়তো ইনি কোনো কাজ করেন। উনি সবার সাথে এত সুন্দরভাবে কথা বলছিলেন দেখে বেশ ভালোই লাগছিল। তো ভাবলাম ওনাকেও ভিডিওতে নিয়ে নিই। তো ইনিও আমাদের সাথে কিছুক্ষণ কথা বললো আর নেমে যাওয়ার সময় আমাদের দুজনকে দুটো চকলেট খেতে দিল। তো আমরাও খুশি হয়ে গেলাম। তো এখান থেকে আমরা দমদমে নেমে ওখান থেকে আমরা ট্রেন ধরে ইছাপুরে নেমে গেছি। তারপর অটো ধরে আমরা চলে এলাম আমাদের গ্রামের বাড়িতে। এখানে আসলে মনটা সত্যিই ভীষণই ভালো হয়ে যায়। চারিদিকে এত গাছপালা, সবুজ প্রকৃতি দেখতে তো সবারই ভীষণ ভালো লাগে। আর এখানে রাস্তার দুপাশে খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছে, তো এটা দেখতে আরও বেশি ভালো লাগে। আর এখানে ভাই খুব ব্যস্ত হয়ে গেছে, আমাদের দুজনকে রেখে চলে গেছে। আর আমরা দুজন পেছনে গল্প করতে করতে প্রায় চলে এসেছি। তো এখানে মোড়টা ঘুরেই কিন্তু আমাদের জমিটা প্রথমেই পড়ে। আমাদের জমিটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের জায়গা। এখানে এখনও কিছু করিনি, যখন কাজ শুরু হবে আপনাদের সাথে ভিডিও অবশ্যই শেয়ার করব। তো জাস্ট একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখান থেকে আরেকটা মোড় ঘুরলেই আমার বাপের বাড়ি। এখানে হবে আজকে বাস্তু পুজো। চারিদিকটা ঘেরা আছে, তবে এখানে কিন্তু পাঁচিল করা নেই, কলম করে রাখা আছে। ভেতরে বালি পাথর ফেলা আছে। আর বৃষ্টি হয়ে ভেতরে জল জমেছে, যেহেতু জমিটা একটু নিচু আছে। তো ভাই খুব টেনশনে আছে কিভাবে কাজটা শুরু করবে। তো ও যে চেক করে দেখছে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এখানেই পুজোটা হবে, তা পরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন সামনের দিকে এগিয়ে যাই। বাপের বাড়ি থেকে আরেকটা মোড় ঘুরলেই পাশে আছে কাকার বাড়ি। আমরা যাচ্ছি এখন কাকার বাড়িতে। এখানে আগে চিনতাম না, তো কাকা আর একটা ভাই আছে আমাদের। কাকা আর ভাই থেকে আমাদের এই জমিগুলো দেখাশুনো করে কিনে দিয়েছে। তো এখানে আরেকটা বাড়ি দেখাচ্ছে, নতুন তৈরি হয়েছে। এটা আমাদের আরেকটা বোনের বাড়ি, খুব সুন্দর করেছে বাড়িটা। পরে আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি। সবাই খুব ক্লান্ত হয়ে গেছে, এত বেশি গরম পড়েছে। তো মনীষা এখানে তো খুব তাড়াতাড়ি করে চলে যাচ্ছে, বলছে আর পাচ্ছি না, যেয়ে বসতে হবে। তো কাকার বাড়ি আমরা এসে গেছি। আর যে বোনের বাড়িটা আপনাদের দেখিয়েছিলাম, সেই বোন এখানে বসে আছে দুটো বাচ্চা নিয়ে, দুষ্টু মিষ্টি দুটো বাচ্চা নিয়ে। ও একদমই নাজেহাল, সবাই ভীষণই ক্লান্ত হয়ে গেছে। তো যে ভাই আর মনীষা বসে পড়েছে, আর আমি একটু হালকা করে এভাবে ভিডিও করছি সবাইকে। আর এখানে কাকিমা কি সব রেডি করছে জানি না। আর দেখুন ওনার হাসিটা, খুব খুশি হয়েছে আমরা এসেছি বলে। আর এখানে আরেকটা বোন, আর ওপাশে আছে মামা। বোনের দুই ছেলের জন্য রান্না করছে, কি রান্না করছে যে একটু দেখছি। তো আমরা সবাই যে একটু রেস্ট নিলাম, ঠাকুরমশাই কখন আসবেন সেই জন্য ওয়েট করছি। কিছুক্ষণ পরে ঠাকুরমশাই চলে এসেছেন। তো আমরা চলে এসেছি এখানে জমিতে, যেখানে বাস্তু পুজোটা হবে সেখানেই চলে যাচ্ছি। এই যে জায়গাটা, এই জায়গাটায় বাস্তু পুজো হবে। কাকা এসে দাঁড়িয়ে আছে। আর ওই যে ভাইটার কথা বলেছিলাম, সেই ভাই বাস্তুর জন্য যেখানে নিশানাটা করবে সেই জায়গাটাকে রেডি করছে। ঠাকুরমশাই এসে দাঁড়িয়ে আছে। আর এই যে ভাইটাকে দেখছেন, খুব পরিশ্রমী একটা ছেলে আর খুব ভালো মনের মানুষ। আমরা যেহেতু এখানে থাকি না, তাই ওই সব কিছু দেখাশুনো করে। ঠাকুরমশাই যেসব ফর্দ দিয়েছিলেন সেগুলো ভাই সব কিছু কেনাকাটা করে রেডি করে এনেছে। আমরা জাস্ট এসে অ্যাটেন্ড করেছি, আমাদের আর কোনো কাজ নেই। বারবার ফোন করে বলছিল তোরা আয়, তোদের জমি, তোরা না আসলে হয় না। ভাবলাম চল সবাই মিলে যাই, পুজোটা করে আসি। তো সেভাবে আগে থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই করেছি। তো সেভাবে কোনো কিছু রেডি নেই। ভাই বলছে বসার কোনো ব্যবস্থাও নেই, চল আগে বসার ব্যবস্থাটা করি। তো এখানে ভাই বসার ব্যবস্থা করছে। এখানে প্রচণ্ড গরম, যেহেতু ফাঁকা জায়গা তাই গরমটা কিন্তু একটু বেশি লাগছে। ঠাকুরমশাই এখানে সব কিছু রেডি করছে। আমি বাস্তু পুজো সম্পর্কে খুব বেশি জানি না, তো শুধু ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা কিন্তু আজকের ভিডিও না, এখান থেকে দু মাস আগের ভিডিও। আপলোড করব করব করে আর করা হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। এরপরে বাড়ির যে তৈরি হচ্ছে সেই ভিডিওটাও আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব।
তো এখানে পুজোটা কিন্তু একদম শেষের পথে। ঠাকুরমশাই খুব ভালোভাবে পুজোটা করেছে। পুজোটা এখানে পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে পাঁচটা ইট দিয়ে একটা ঘর করতে হবে, তার জন্য ভাই এখানে সিমেন্ট আর বালি একসাথে মিশিয়ে নিয়েছে। বলছে যে তোর বাড়ি, তুই প্রথম ইটটা দে, তাই ভাই এখানে ইটটা দিয়ে দিচ্ছে। আর একটা ভাই সে সব কিছু রেডি করে দিচ্ছে। আমরা যেহেতু আগে কখনো এই কাজগুলো করা হয়নি তাই জানি না কীভাবে কী করতে হয়, তাই ও বলে বলে দিচ্ছে যে এভাবে করতে হয়। তো ও বলে দিচ্ছে আর সেভাবেই ভাই ইটগুলো বসিয়ে দিচ্ছে। টোটাল পাঁচটা ইট দিয়ে একটা ঘর মতো করে নিচ্ছে, যার মধ্যে কিন্তু এই ঘরটা বসে থাকবে। তো এখানে সব কিছু এরা রেডি করে নিয়েছে। আর এদিকে আমি আর মনীষা প্রসাদ বিতরণ করছি। ও ফল প্রসাদ দিয়ে দিচ্ছে আর আমি এখানে দিয়ে দিচ্ছি মুড়ি, খই আর বাতাসা। যেহেতু আগে থেকে কোনো কিছু প্ল্যান ছিল না, তাই ভাই যেগুলো পেরেছে সেগুলো এনেছে, আর এভাবে ছোট করে একটা পুজো আমরা দিয়ে নিয়েছি। এখানে সবাইকে প্রসাদ দেওয়ার পরে আমরা বাড়িতে চলে এসেছিলাম, খুব কষ্ট হচ্ছিল। তো বাড়িতে আসার পরে সবাই মিলে প্রসাদ খাচ্ছি। মনীষার তো খুব কষ্ট হয়ে গেছে, ও বসে বসে খই মুড়ি বাতাসা খাচ্ছে। সবাই ভীষণ ক্লান্ত, এত বেশি গরম পড়েছে যে আর পারা যাচ্ছিল না। তো ভাবলাম বসে না থেকে বোনের বাড়িটা দেখে আসি। তো ওখান থেকে সোজা চলে আসলাম বোনের বাড়িতে। বোনের বাড়িতে টাইলসের কাজ হচ্ছিল, তো আমরা আস্তে আস্তে করে চলে গেলাম ওপরে। যেয়ে দেখি বাড়ির যে ছোট কর্তা সে খুব কাজে ব্যস্ত, ভীষণ কাজ করে। দেখুন একটুও বসে না, ভীষণ কাজ করে। কিভাবে বাড়ির এদিকে ওদিকে কাজ করা যায় ও সেদিকে খুব ব্যস্ত। মোবাইল নিয়ে ওর সামনে ঘুরছিলাম, তো খুব দুষ্টুমি করছিল মোবাইলে কি করছে সেটা দেখার জন্য। তো ওখান থেকে আমি চলে গেলাম বোনের রান্নাঘরটা কেমন করেছে সেটা দেখার জন্য।
তো এটা হচ্ছে বোনের রান্নাঘর। পরে একদিন বোনের বাড়ির হোম ট্যুর আপনাদের সাথে শেয়ার করব। এখানে সব কিছু নতুন লাগানো হয়ে গেছে, কিছু কিছু কাজ বাকি আছে। তো আমরা কিছুক্ষণ এখানে আড্ডা দিলাম, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সোজা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। খাওয়া দাওয়ার ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো বিকেলের দিকে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। পড়ন্ত বিকেলটা কিন্তু খুব সুন্দর লাগছিল চারিদিকটা। তো আজকের এই ভিডিওটা আর খুব বেশি বড় করছি না। আজকের এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। জানি খুব বেশি ভালোভাবে করতে পারিনি, তো যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। আর এরপরে বাড়ি তৈরির ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।